তুমি দাও, সাইডে দাও। ও, ঠিক আছে। সামনে, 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 ঢুকো, ঢুকো, ঢুকো।
এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের এই ক্ষুদে ক্রিকেটারদেরকে এত সুন্দর একটি আপার গিফট করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন মৌলভীবাজার জেলার জেলা ক্রীড়া সংস্থা।
আবার সবাই পিন্দিলাও। আমরা ইয়ন নাই নিবা।
ডাবল এক্সেল দিলে, স্যার।
শীতর দেশ তো, তারা তার উপরে পিনবো তো। নিয়ে যাও, নিয়ে যাও, এই রিন্টু, আও, তারে খাও। আও না, তোমরা আও।
আয়, আয়, আয়। ফরহাদ, আয়।
14 চ্যাম্পিয়ন আমাদের মৌলভীবাজার জেলা। আজকে তাদের সাথে এখানে আমরা বসলাম, তাদেরকে উৎসাহ দিলাম, তাদের ভবিষ্যৎ উন্নতি কামনা করছি, তারা যাতে জাতীয় পর্যায়ে ভালো করে। আমার বিশ্বাস, তারা যেহেতু আন্ডার 14 চ্যাম্পিয়ন হয়েছে, ভবিষ্যতে বাংলাদেশের মৌলভীবাজার জেলাকে চ্যাম্পিয়ন করবে সারা দেশের মধ্যে, আমার বিশ্বাস। Thank you.
আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমাদের মৌলভীবাজারের ক্রীড়াঙ্গন পরিবারের প্রত্যেকটি সদস্যকে, যারা বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। মৌলভীবাজারের ইতিহাসে কিন্তু আন্ডার 14 টিম কিন্তু অসংখ্যবার চ্যাম্পিয়ন হয়েছে এবং আপনারা জানেন, ন্যাশনাল পর্যায়ে কিন্তু আন্ডার 14 গেল লাস্ট তিনটা সিজন একসাথে, গত সিজনের আগের তিনটা সিজন একসাথে টানা তিনবার চ্যাম্পিয়ন হয়। তো আমরা আশা করি যে আগামীতে আমাদের আন্ডার 14 টিমগুলো আমাদের এই অর্জনটা ধরে রাখবে। এবং শাহিন ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর শাহিন ভাই এই অঞ্চলের, এই এলাকার কৃতি সন্তান, যুক্তরাজ্যতে উনি রাজনীতির সাথে সাথে বড় ব্যবসায়ী। আমি ওনাকে অনুরোধ করব যে নিজের এলাকার জন্য, খেলোয়াড়দের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য বা আন্ডার 14-এর জন্য যেন ওনার এটা আরও ওনার অবদান থাকে, আমার এই রিকোয়েস্ট থাকবে। উনি অলরেডি একটা ঘোষণা দিবেন উনি ওনার বক্তব্যে। তো সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চ্যাম্পিয়ন দলের ক্ষুদে ক্রিকেটার, প্রথমে আমি অভিনন্দন জানাই তোমাদের সবাইকে। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, উপবিষ্ট মঞ্চে উপবিষ্ট, আমি আর নাম বলতে চাচ্ছি না, সবাই উপবিষ্ট সবাই এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খুবই আনন্দিত তোমাদের পারফরমেন্সে। যেহেতু একটু রেস্ট্রিকশনের ব্যাপার ছিল, আমরা যেতে পারি নাই, সবাই জানো তোমরা, এটা কিছু কারণ ছিল। শুধু এটুকুই বলবো, তোমাদের কাছ থেকে আগামীতে আমরা আরও ভালো কিছু চাই, কিন্তু প্রথমে কিন্তু লেখাপড়া, প্রথমে লেখাপড়া, এরপরে কিন্তু খেলা, এই জিনিসটা মাথায় থাকবে, ঠিক আছে?
আর আমি বিশেষ ধন্যবাদ জানাই ভাইকে, এই যে আজকে আমাদের এই ক্ষুদে ক্রিকেটারদেরকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করার জন্য। গিফট কোনো ব্যাপার না, কিন্তু অনুপ্রাণিত করার এটা একটা বড় ব্যাপার। আমরা যেন এটা সবাই ধারণ করতে পারি, সবার মধ্যে যেন এই চিন্তা এবং ইচ্ছা যাতে থাকে, সেই প্রত্যাশা রাখি এবং তোমাদেরকে আবার অভিনন্দন জানাই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসলে ক্রিকেটে বিশেষ করে একটি এক্সপেন্সিভ খেলা, যেখানে টাকা পয়সার বেশ প্রয়োজন হয়। আমি আমাদের সবার শ্রদ্ধেয় সবার অনুমতি নিয়ে ওনার কাছে অনুরোধ করব।